প্রিয় ভাইয়েরা, আল্লাহ পাক অন্যত্র বলেছেন, মিনহা খলাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। এটা বলি না? কোন জায়গায় বলি? যখন মানুষ মৃত্যুবরণ করে তখন ওই কবরে মাটি দেওয়ার সময় আমরা এটা বলি, তাই না? আহা, এখানে আল্লাহ পাক বলেছেন মিনহা খলাকনাকুম, গোলাম তোমাকে আমি এই মাটি থেকে তৈরি করেছি। মিনহা খলাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম, আবার এই মাটির ভিতরে তোমাকে নিয়ে যাইতেছি। ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা, আবার এই মাটির ভিতরে থেকে এমনি করে তোমাকে হিসাবের জন্য কিয়ামতের দিন উঠাবো, এমনি করে উঠাবো। মাটি থেকে তৈরি করেছে, কেউ দেখেন নাই না? বিশ্বাস নাও করতে পারেন। মাটির ভিতরে যে যাইতেছেন এটা তো সবাই দেখতেছেন, দেখেন না? আবার এদের মাটি থেকে উঠাবেন সেটাও সত্য। কিরকমের সত্য দেখেন, আপনি নিজের হাত থেকে একটা বিচি রোপণ করেছেন মাটির ভিতরে, সে যে কিছুর বিচি বিচি হোক, সেই বিচিটা এরকমের বায়না, সেরকমের জীবন নাই, প্রাণ নাই, এমনি করে মাটির ভিতরে রাখছেন। সেই মাটির ভিতরে থেকে দুই চার পাঁচ দিন পরে এমনি করে অঙ্কুর গজাইছে, ভিতরের দিকে শিকড় দিয়েছে, আবার উপরে মাথা দিয়েছে, আস্তে আস্তে করে ফল দিয়ে সুসজ্জিত হয়ে আপনার প্রাণকে আল্লাহ পাক বাঁচিয়েছেন। সেই দৃশ্যমান আল্লাহ, আল্লাহ পাক সেই মতো কথা বলেছেন।